বিদ্যালয়ের শিক্ষিকার মারে গুরুতর অসুস্থ নবম শ্রেণীর ছাত্রী। ঘটনায় শিক্ষিকার বিরুদ্ধে পুলিশে অভিযোগ দায়ের করল ছাত্রীর পরিবার। গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচক ব্লকের অন্তর্গত মানিকচক উচ্চ বিদ্যালয় জুড়ে। ঘটনার তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ। আহত স্কুল ছাত্রীর নাম মেহেক খাতুন, মানিকচক উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী। বিদ্যালয় সংলগ্ন এলাকায় তার বাড়ি। ঘটনায় অভিযোগ উঠেছে বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা মানসী মণ্ডলের বিরুদ্ধে ব্যাপকভাবে মারধর করার।
কালকে স্কুলে আমার বান্ধবী বই নিয়েছিল, তো ওরা নিয়ে আসেনি, তো বললাম যে আমার বইটা দিয়ে দে, ম্যাম আবার গাল দিবে।
হ্যাঁ,
ওটা চাইছিলাম, তাই জন্য ম্যাম সরাসরি এসে আমার মাথায় মারলো, কান ধরে টানলো, গালে মারলো।
কোন ম্যাডাম?
মানসী ম্যাম।
কি জন্য মারলো?
ওই বই চাইছিলাম আমার বান্ধবীর কাছে, তার জন্য। তারপরে মাকে ডেকে নিয়ে গেলাম ওখানে।
হেড ম্যাডাম ছিল না তখন স্কুলে?
তারপরে মালদা মানিকচক হসপিটালে ঘুষলো না, তখন মালদা ঠেললো, রাত 12টার সময় নিয়ে এসছে।
হেড ম্যাডাম ছিল তখন স্কুলে?
ছিল না, কোথায় গিয়েছিল তো খুঁজছিলাম, পেলাম না, তখন মাকে ডাকতে এলাম।
আচ্ছা, মাকে নিয়ে গেলে।
হ্যাঁ,
তারপরে কি অসুস্থ হয়ে গেছিলো, ভর্তি হয়েছিল হাসপাতালে?
ওর কাছে নিয়ে যেয়ে, ইয়ার মধ্যে নিয়ে যেয়ে, ওর অফিস নিয়ে যেয়ে যাওয়ার পর।
কি বললো এখন? পুলিশ এসেছিলো তো?
জিজ্ঞেস করলো।
জিজ্ঞেস কথা বললো তোমার সাথে?
হ্যাঁ, এটার জন্য মেরেছে।
কি কারণে? বই চাওয়ার কারণে?
হ্যাঁ, তো আমি বললাম যে আমাকে কেন মারলেন, আমি তো শুধু বই চাইছিলাম, তো আমার ওপর আরো চিৎকার করছে।
কি দিয়ে মারধর করেছিল?
হাত দিয়ে।
কোথায় মাথায় মেরেছিল?
মাথায় মেরেছিল, গান ধরে টেনেছিল, গালে মেরেছিল, পিঠে।
কোন ক্লাসে পড়ো তুমি?
Class 9C।
কি নাম তোমার?
Mehak Khatun.
দেখুন, ওনারা স্কুল বা স্কুল কর্তৃপক্ষের ওপর দায়িত্ব না দিয়ে একেবারে থানায় গেছেন আইনি ব্যবস্থা নিতে। তো সেক্ষেত্রে আমরাও সেই ব্যবস্থাটাকে মেনেই নিচ্ছি। আইনি ব্যবস্থা যেহেতু ওনারা নিতে চেয়েছে, সেই জন্য তার কাছেই আমরা যাব। কোনো রকম গণ্ডগোল না হোক, সত্যতা সামনে আসুক, এটাই চাই। আর যেহেতু ম্যানেজিং কমিটি বা স্কুল কর্তৃপক্ষকে ওনারা কোনো দায়িত্ব না দিয়েই গেছেন, সেই জন্য তো স্কুল কর্তৃপক্ষ সেভাবে ওনাদের সাথে কথা বলতে বসতে পারে না। সেই জন্য আইনের যে পথ আছে সেভাবে আমাদেরকেও এগোতে হবে, এটুকুই বলার। তবে আমি যেটুকু শুনেছি বা জেনেছি, সেখানে যতটা বলা হচ্ছে ততটা সেরকম কিছু নয়। এবং সবচেয়ে খারাপ লাগছে একটাই জিনিস, যে যে ঘটনাটা ঘটার পর আমার কাছে খবরটা আসার কথা ছিল, সেটা না করে ওনারা কিন্তু আমাকে কোনো মানে একবারে ইগনোর করেই অন্য জায়গায় গেছে। এটাই আমার খারাপ লাগছে, কিছু বললাম না।
ম্যাডাম।
পুলিশ কর্তারা ইনভেস্টিগেশন করবেন, ক্লাসে গিয়েও ইনভেস্টিগেশন করছেন, বিভিন্ন ছাত্রীদের সাথে কথা বলেছেন, কালকেই হয়েছিল। ওনাদের যে প্রোটোকল আছে সেই অনুযায়ী ওনারা করছেন এবং আমরা ওনাদেরকে যতটুকু সাহায্যের দরকার সেটুকু করবো। আমাদেরও ডেকে পাঠিয়েছেন থানাতে আইসি সাহেব। আজকে শেষের দিকে আমি এবং ম্যাডাম দুজনেই যাব। যতটুকু আমাদের করণীয় ততটুকু আমরা করবো, এটুকুই।
ম্যাডাম, আপনার নাম, কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম শ্রুতি কুমার রায়। আমি মানিকচক হাই স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস, এখন বর্তমানে সহকারী প্রধান শিক্ষিকা বা টিআইসি হিসেবে যুক্ত আছি।